Underground river, seventh new natural wonder, world heritage site. আমরা বেড়াতে গিয়েছিলাম এপ্রিল মাসে আমাদের থার্টি সেভেন Anniversary celebrate করার জন্য। এই ট্যুরটা রিসোর্ট থেকে বুক করেছিল আমার হাজব্যান্ড। অনেকগুলো টাইম ছিল, আমরা সকালবেলায় আমাদের ট্যুরটা নিলাম। রিসোর্ট থেকে গাড়ি করে এখানে আসলাম। নীল জল দেখে মনটা আরও আনন্দে নেচে উঠল। আমরা বোটে করে যাব। আমাদের সাথে আরও দেশ বিদেশের অনেক ট্যুরিস্ট ছিল।
দেখি কেমন হয়। এটা কেপ ট্রিপ হবে।
ওরা নাম ডেকে দুজোড়া করে ট্যুরিস্ট একটা নৌকায় তুলছিলেন। এবার আমাদের পালা ছিল। আমরা জানলাম আমরা কোন নৌকায় উঠছি, কাদের সাথে উঠছি।
আমাদের বোট রাইড শুরু হলো।
বোটটা ইন্টারেস্টিং। বোটের সাথে দুই পাশে এরকম বাঁশ লাগানো আছে। যখন বোট চলতে আরম্ভ করলো, ঢেউয়ের মাঝখানে দিয়ে যাচ্ছে, তখন বুঝলাম দুপাশের বাঁশ ঢেউয়ের সাথে ব্যালেন্স করছে। অনেক ঢেউয়ের মধ্যেও তেমন দুলছিল না নৌকাটা। খুব সুন্দর স্মুথ বোট রাইডিং ছিল। আর নীল জল, পাহাড়, সবুজ গাছ, ও মাই গড! জীবনে আর কি চাই? এই আশীর্বাদের মুহূর্তগুলোর জন্য সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞ আর ধন্যবাদ দিই সবসময়। আর বিগ thank you মিস্টারকে এই সুন্দর প্ল্যান করার জন্য। নীল জলের মধ্যে দিয়ে ভেসে ভেসে চলে আসলাম আইল্যান্ডে।
একজন দাঁড়িয়ে আছে,
And also, strictly no swimming, no loitering, no um, smoking, and no feeding of the wildlife animals here. Uh, no and especially
একটা বানর দাঁড়িয়ে আছে, বলেছিল বানর আছে, আমাদের গ্রুপে অনেকে আছে।
uh,
খুব ভাল লাগলো জেনে এখানেও এই পুরা আইল্যান্ডে কোনো স্মোকিং করা যাবে না, লিটারিং করা যাবে না কিছু। It's wonderful কিভাবে সুন্দর নেচারকে রাখা যায়, খুব ভাল লাগছে। তাকাচ্ছে,
Okay.
উকুন বেছে দিচ্ছে। ও
আমরা আইল্যান্ডে এসে হেঁটে হেঁটে বানর দেখলাম, লেজার দেখলাম। এখন লাইফ জ্যাকেট আর হেলমেট নিচ্ছি। উনি বলছিলেন এটা দুই হাজার পাঁচে অ্যানাউন্সড হয়েছে seventh new natural wonder world heritage site Philippines এর Palawan আইল্যান্ডে।
এখন হেঁটে হেঁটে আসলাম, আর এরপরে আমরা কেভের বোটে উঠব। ও কানাও।
আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছিল আমাদের পুরো ট্রাভেলটা আমরা কেনু দিয়ে করব, ক্যামেরার কোনো ফ্ল্যাশ লাইট জ্বালানো যাবে না। আমাদেরকে ডিভাইস দিয়েছিলেন শোনার জন্য এবং বলে দিয়েছিলেন আমরা ভিতরে যেন কেউ কথা না বলি। অসম্ভব ভালো লেগেছিল। নেচারটাকে সুরক্ষিত রাখার জন্য ওনাদের এই ব্যবস্থা। আমরা জার্নি শুরু করলাম। ভিতরে অনেক বাদুড় আছে, অনেক ধরনের প্রাণী আছে। ফোনের ফ্ল্যাশ লাইটে তাদের সমস্যা হতে পারে। আর বললেন কথা বললে শব্দে ডিস্টার্ব হতে পারে ওদের। আর আমাদের মুখের লাভা থেকে এই গুহার পাহাড়ে কেমিক্যাল রিয়াকশনে নেচারটা নষ্ট হতে পারে। আমরা হেলমেট পরেছিলাম, গুহায় পাথরে কোথাও মাথায় হিট না করে আর বাদুড়ের হাগু আমাদের মাথায় না পড়ে। আমরা গুহার ভিতরে যাচ্ছি। আমিও এখন আর কথা বলবো না, তাহলে আপনারাও ফিল করতে পারবেন আমাদের পঁয়তাল্লিশ মিনিট ট্রিপটা কেমন ছিল। বিস্ময়কর অনুভূতি ছিল। বাদুড় আর বাদুড়, lots of bats. Tour guide owner flash light মারছিলেন বিভিন্ন স্পটে, আর আমরা ডিভাইসে শুনছিলাম। গুহার পাথরে বিভিন্ন রকম শেপ বোঝা যাচ্ছিল।
গাইড পয়েন্ট আউট করছিল এটা কর্নের মতো দেখা যাচ্ছে, এটা মাশরুমের মতো। বেশ অনেক কয় মাস আগে বেড়াতে গিয়েছিলাম, তাই ভুলে গেছি অনেক কিছু। কোনো এক জায়গায় পাথরে পয়েন্ট আউট করে বলছিলেন লাস্ট সাফার দেখা যাচ্ছে। কয়েক সেকেন্ড গাইড ওনার ফ্ল্যাশ লাইট বন্ধ করে রেখেছিলেন আমাদেরকে বোঝানোর জন্য ফ্ল্যাশ লাইট ছাড়া গুহাটা কেমন অন্ধকার। আমাদের দুজনের জীবনে এটা এক বিস্ময়কর এক্সপেরিয়েন্স ছিল। রেকমেন্ডেশন থাকবে, কখনো কেউ Philippines এ বেড়াতে গেলে Palawan আইল্যান্ডের underground river ট্রিপটা নিতে ভুলবেন না। আমাদের সাথে আরও অন্য নৌকাও ছিল। খুব আস্তে আস্তে নৌকাগুলো চলছিল। প্রশংসার দাবি রাখে ওরা যেভাবে নেচারটাকে সুরক্ষিত রাখছে, সত্যি ইমপ্রেসড। আমাদের ট্রিপ শেষ, আমরা বাইরে চলে আসছি, আর এক নৌকা ঢুকছে। কেমন লাগলো সবার? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আমরা যদি সবাই মিলে আমাদের এই সুন্দর পৃথিবীর প্রাকৃতিক পরিবেশটাকে সুন্দর রাখতে পারি, আমরা সবাই উপভোগ করতে পারব সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি।
চমৎকার, কল্পনা করা যাবে না এক্সপিরিয়েন্সটা। তোমার
অ্যামেজিং।
একটু একটু অসম্ভব অসম্ভব সুন্দর।
আমরা উপভোগ করছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
ফিরে যাওয়ার পালা, নৌকায় উঠছি।
আমাদের রিসোর্টে আমাদেরকে নামিয়ে দিচ্ছে। Wow! So happy. ট্যুরে গেলাম, বোট ট্যুরে, আমাদেরকে জল দিল হোটেল থেকে এবং আমার কাছে খুব ভালো লেগেছে। কাচের বোতল, যাতে লিটারিং না হয় আর যাতে পলিউশন না হয়। It's beautiful. আমরা সবাই যদি সচেতন হই তাহলে আমাদের পৃথিবীটাকে তাহলে আমাদের পৃথিবীটাকে আমরা আরো সুন্দর রাখতে পারবো।
ট্রিপ থেকে নেমেই দেখলাম সমুদ্রের পাড়ে মাসাজ করা যাবে, তিনটা খাট আছে। সাগরের শব্দ আর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বুক করে ফেললাম। এটা রিসোর্টের না, গ্রামের মানুষ যারা ওখানে থাকে তাদের কাজ করে উপার্জন করার সুযোগ করে দিচ্ছে। রিসোর্টের ম্যাসাজ প্লেস থাকা সত্ত্বেও গ্রামের মানুষকে সুযোগ করে দিচ্ছে, খুব ভালো লাগলো।
সাগরের শব্দ দেখো, পাহাড়গুলো ঢেকে গেছে। Mountains are covered by rain.
আমরা খুব লাকি, আমাদের ট্রিপটাও শেষ হলো আর বৃষ্টি আরম্ভ হলো। বৃষ্টিতে ভিজব আর সাগরে স্নান করব। আমাদের ইউনিভার্সিটিতে সৃষ্টিকর্তা আনন্দে ভাসিয়ে দিল আমাদেরকে। We are blessed.
এটাও আমার খুব ভালো লেগেছে। বিচের থেকে এসে একদম ঘরের সামনেই পা ধোয়ার জায়গা।
আমাদের ট্রিপের ভিডিওটা কেমন লাগলো জানাবেন প্লিজ কমেন্ট বক্সে। Philippines ট্রিপের কিছু ভিডিও আপলোড করেছি, আর কিছু করব। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন।